আমি কিছু আমি তো এর অনলাইনেই পাইছি এর এর কমান্ডার রাফিউ কইতেছে রাফিউ এর কমান্ডার রাফিউ ডিজিএফ এর ডাইরেক্টর এই কইতেছে হে আমার ফোন দিছ তো ফোন দিয়ে কইলো যে কো এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো আমি কিছু আমি লোকেশন কেমনে দেব আমি তো নিজেই দুবাই আ ঠিক আছে তুমি মানে আমার কথা হলো তোমার